আমাদের যে চব্বিশ থেকে ছাব্বিশ এই অর্থবর্ষে আমাদের যে বার অ্যাসোসিয়েশন নির্বাচন সম্পন্ন হলো, তাতে আমাদের সতেরোটা সিটে কন্টেস্ট হয়েছে। তার মধ্যে আমরা সতেরোটা সিটে ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স, টিএমসি এবং কংগ্রেসের নেতৃত্বাধীন জোট আমরা লড়াই করেছিলাম। সেখানে আমরা দশটা সিট আমরা জয়ী হয়েছি এবং একটা সিটে টাই হয়েছে। এবং যে সিটে টাই হয়েছে, আমাদের ওদের মিউচুয়ালি একটা ডিসাইড হয়েছে যে ওরা এক বছর এক বছর করে দুজন থাকবে। বাকি আমরা ছটা সিটে পরাজিত হয়েছে। আমরা আশা করি ভবিষ্যতে আইনজীবীদের স্বার্থে সারা বছর আমরা থেকে পাশে থেকে যাতে আগামী বছর আরও ভালো রেজাল্ট করতে পারি, সেই আশা রাখছি।
একটা বিষয় আগের দিনও আমাদের ক্যামেরার সামনে বলেছিলেন যে উন্নয়নকে সামনের সারিতে রেখে আপনারা এই ব্যারাকপুর সাব ডিভিশন কোর্টটাকে এগিয়ে নিয়ে যেতে চান। তো ভোট পরবর্তী জেতার পর এবার সেই উন্নয়নটা কতটা কিভাবে পরিপূর্ণ হবে বলে মনে করছেন?
আগেও আমি বলেছিলাম যে আমাদের ব্যারাকপুর কোর্টে তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেল বরাবর আন্দোলন করে এসছে এবং সেই আন্দোলনের ফল হিসাবে আজকে এই জুডিশিয়াল কমপ্লেক্স, আজকে সিভিল জাজ জুনিয়র ডিভিশন বা আগামী দিনে সিভিল জাজ সিনিয়র ডিভিশন আসবে এবং পক্সো কোর্টের আরও জজ আসবে, আরও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট হবে, আরও সিভিল কোর্ট হবে এবং আমাদের বসার যে অব্যবস্থা আছে তারও সুব্যবস্থা আমরা করব। এটা আমরা অঙ্গীকারবদ্ধ। আগামী দু বছর পরে যখন আমরা আবার নির্বাচনে যাব, আমাদের দল নির্বাচনে যাবে, তার আগে এই যে কথাগুলো আমি আপনাদের সামনে বললাম, এই কথাগুলো যাতে পূর্ণ হয় তার ব্যবস্থা আইনজীবীদের স্বার্থে আমরা করব। আর আইনজীবীদের স্বার্থ রক্ষার্থে যেখানে যে আন্দোলন আমাদের করতে হয় সেই আন্দোলন আমরা পিছিয়ে যাব না। বিগত দিনেও আপনারা দেখেছেন যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের অত্যাচারের পরিপ্রেক্ষিতে আমাদেরকে দীর্ঘদিন কোর্ট, আমরা সেই কোর্টে অ্যাবস্টেন ফ্রম ওয়ার্ক করেছি, কিন্তু আমরা চিফ জাস্টিসের অনুরোধে আমরা সেটা সাসপেন্ড করে রেখেছি। কিন্তু এই নয় যে আমাদের আন্দোলন স্তব্ধ হয়ে গেছে। আমরা আইনজীবীদের স্বার্থে, আইনজীবীদের সম্মানার্থে আগামী দিনেও কিন্তু যদি আমাদের স্বার্থ পূর্ণ না হয় বা আমাদের সম্মান যাতে যদি রক্ষা না হয়, তাহলে কিন্তু আমরা আন্দোলনে আগামী দিনেও থাকব, এটা আমরা প্রতিজ্ঞা করছি।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।